বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রংপুর জেলা শাখার সম্মানিত সভাপতি।
বক্তব্য জুয়েল ভাই দিবে। শুধু বলতে চাচ্ছি যে আমরা 23 তারিখের প্রোগ্রামের দিকে বেশি আমাদের নজর না দিলেও চলবে, যেটি পার্শ্ববর্তী বগুড়ার পার্শ্ববর্তী জেলাগুলোই কাভার করতে পারবে। আমরা শুধুমাত্র 24 তারিখের প্রোগ্রামটিকে সফল করার জন্য আমাদের সর্বপ্রকার প্রস্তুতি গ্রহণ করতে হবে। সে কারণে আজকের এই প্রস্তুতি সভা। আমরা 23 তারিখে নয়, 24 তারিখে আমরা প্রোগ্রাম সফল করব। সে কারণে জেলায় যেমন প্রতিটি থানায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে, মহানগর অলরেডি শুরু করে দিয়েছে প্রস্তুতি সভা। আমরা আশা করছি আজকে প্রধান অতিথিকে আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রংপুর বিভাগ অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত।
উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ নেতৃবৃন্দ এবং রংপুর মহানগর এবং জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পীরগাছা উপজেলা শাখার পক্ষ যে আসলে 24 তারিখের প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করব। আমার মনে হয় আমাদেরকে শুভেচ্ছা বক্তব্যে যদি বলা হতো যে আসলে সময় কখন, কিভাবে আমরা যাব, কত সংখ্যক লোকজন, আমরা যে সময় আমাদের আসলে ব্যাকফুট অবস্থায় আমরা ছিলাম, খারাপ অবস্থায় ছিলাম, তারপরেও কিন্তু আমরা বিভিন্ন প্রোগ্রাম রংপুর জেলা যুবদল যেখানে আমাদেরকে ডেকেছে, যে প্রোগ্রামে আমাদেরকে নিয়ে গেছে, আমরা সবাই সব জায়গা থেকে সচেষ্ট ছিলাম। আগামী 24 তারিখে বগুড়ায় যে প্রোগ্রাম হবে, আমার মনে হয় আমাদের বিভিন্ন ইউনিটে
প্রোগ্রামটাকে সুন্দর পরিপাটি এবং সাকসেস করার জন্য আমাদের দিক নির্দেশনা দিবেন। আমি আমার ওয়ার্ডের আহ্বায়ক হিসাবে আপনাদেরকে এতটুকু দৃঢ় কথা বলতে চাই, আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, যেভাবে আসলে আমাদের উপস্থিতি আপনারা চিন্তা করবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি আমার ওয়ার্ড থেকে সে ধরনের প্রস্তুতি সম্পন্ন রেখে এই প্রোগ্রামকে সাকসেস করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।